হাই বন্ধুরা, Time Pass Gallery-তে সবাইকে স্বাগত। আজকে আমার দিদার মৃত্যুবার্ষিকী ছিল, তো চলে গেছিলাম মা বাড়িতে। দেখতে পাচ্ছ দিদার ছবি, খিচুড়ি সবজি বানাচ্ছিল, সেখানেই আমি বসেছিলাম, প্লাস আমার ভিডিও আমি চালাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। এদিকে মা, একদিকে আমার মা আর আরেকদিকে আমার মাসি, দুজনেই সবজি বানাচ্ছে খিচুড়ির সাথে যেটা করা হবে। তো আস্তে আস্তে সবজিটাকে তুলছে, একবারে তো বড় কড়াইয়ে বসা যাবে না, সেজন্য অল্প অল্প করে দিচ্ছে। তো হলো খুব বড়, যেটা নাড়াতে খুবই প্রবলেম হচ্ছিলো। যাই হোক, আমরা দুজনে মিলে, মানে আমরা সবাই মিলে সেটাকে হেল্প করেছি। সবজি যেটাকে একবারে তো কখনোই ভাজা সম্ভব না, অল্প অল্প করে দেওয়া হচ্ছে, সাথে এটাকে নাড়ানো হচ্ছে যাতে খুব ভালোভাবে সেটা ভাজা হয়ে যায়। দেখো আবারও মা দিচ্ছে, মানে ছোটো পাত্রে থালাতে সবজিগুলো তুলে এদিকে মাসি এদিকে নুন যা যা মশলা দিতে হয় সব মশলা অ্যাড করছে। সবজিটা প্রায় হয়ে এসেছে, এটাই লাস্ট বারের মতো বসানো। তারপরে জল দিয়ে সেটাকে ভালো মতো ঢেকে দিয়েছিল, সিদ্ধ যাতে হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই বলো, এত বারবার করে এত নাড়ানো, যে করে সেই বোঝে, তাই না বন্ধুরা? হাতের অবস্থা সবারই খুব প্যাথেটিক হয়ে গেছিলো। যেটা হয়েই গেছে, তো আমি সেটা আর ভিডিও করতে পারিনি কাজের জন্য। এরপরে খিচুড়ির জন্য যা সম্বার দিতে হয় সবই আস্তে আস্তে সম্বার দেওয়া হচ্ছে। তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা বাটা এসবই দিচ্ছে, সাথে একটু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছিল। কাজু পিস করে দেওয়া হলো, তো সাথে অ্যাড করা আছে, যেটা আমি ভুলে গেলাম বলতে। দেখো সবজি হতে তো বেশি সময় লাগে, তাই না? খিচুড়ি হতে কিন্তু খুব একটা সময় লাগে না, যেটা সবাই জানো। তো খিচুড়িটা হতে এতটা সময় লাগেনি যেটা সবজির ক্ষেত্রে লেগেছে। খুবই কম মানুষের আয়োজন করা হয়েছিল ঘরোয়া ঘরোয়া খাওয়া দাওয়ার জন্য। তো সন্ধ্যার দিকে কীর্তনের আয়োজন করা হয়েছিল। দেখো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে কী হয়, ছোট একটা অনুষ্ঠান আয়োজন করা হলো বাড়িতে, সেটাকেই আমরা খুব বড় হিসেবে দেখি, তাই না? তো সেরকমই ব্যাপার হয়েছে। আমরা ঘরোয়া করি আর যাই করি, ছোটোখাটো কোনো অনুষ্ঠান করলেই আমরা সেটাকে বিশাল বড় মনে করি মনের দিক থেকে, এটাই আর কিছুই না। মশলা প্রায় দেওয়া শেষ। এরপরে খিচুড়ির জন্য চালটা আগের থেকে জল ঝরিয়ে রাখা আছে, তো সেই চালটাকে দেওয়া হবে, দেখতেই পারবে তোমরা। যে সবজি যেটা করা হলো সেটার রূপটা দেখো। আর এই যে গোবিন্দভোগ চাল দেওয়া হচ্ছে এখন। মা একদিকে ছোট একটা পাত্রে উঠিয়ে তোমার কড়াইয়ে সেটাকে ঢালছে। একবারে এত বড় পাত্রে তো সেটাকে ঢালা সম্ভব না, অল্প অল্প করেই ঢালছে, দেখতেই পাচ্ছ।
আর হ্যাঁ, আমি ভিডিও করতে খুব একটা ভালোভাবে যে ভিডিও করতে পারি সেটা না, আমি চেষ্টা করি আমার এই মোবাইল দিয়ে ভিডিও করার। তোমরা যদি আমার পাশে থাকো বন্ধুরা, তাহলেই আমি অনেক দূর যেতে পারবো। এটাই তোমাদের কাছে চাওয়া, আর কিছুই না। তোমরা সকলে আমার পাশে থাকো, এটাই আমি চাই। যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওতে, সেটাও আমাকে কমেন্ট করে তোমরা বলতে পারো চাইলে। তোমরা নির্দ্বিধায় আমাকে বলবে, আমি সেটাকে সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? পুরো খিচুড়ি প্রায় হয়েই এসেছে, জল দিয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা এসেছে। এরপরে জাস্ট নাড়িয়ে কিছুক্ষণ পরেই খিচুড়িটা হয়ে যায়, তারপরে সেটা নামিয়ে দেওয়া হয়। রেডি, দেখতে পাচ্ছ। এরপরে জাস্ট নুনটা পরিমাণ মতো একটু চেখে নিয়ে দেখলেই সব কমপ্লিট। এরপরে কীর্তনের আয়োজন করা হয়, লোকজন চলে আসবে, একটা তাড়াহুড়োর ব্যাপার, তো সেটা আর তোলা হয়নি। ও কীর্তনের লোকজন সবাই চলে এসছে, আশেপাশে সবাই, মামা মামি। তো পাশের ঘরেও লোক আছে, যেটা আমি স্কিপ হয়ে গেছে, তো আমি একটু ভিডিও করছি। কীর্তনে গিয়ে তিলক হবে না কপালে, সেটা কি হয় বলো? তো আমিও কীর্তনে গিয়ে তিলক কেটে দিয়েছি কপালে, এই দেখো দেখতে পাচ্ছ। এরপরে খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে বাড়ি চলে আসি। তো সাথে একটু দিদার ছবিটাও তোমরা দেখে নাও, এই যে আমার একটা দিদার ছবি।